আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই বছর লেচুর ব্যবসা করি আমার আত্মীয় স্বজন আমার কড়া ফেসা দেখো, লেচুর ব্যবসা করে মানুষ লাভবান হতে এই বছর ধরা গালিকা। অনেক বছর আগে করছিলাম, মাঝখানে অনেকদিন গ্যাপ গেছে না, তো যার কারণে আমার এক বন্ধু ঢাকার আঙ্গ জামান ভাইরে দায়িত্ব দিছে, এক চালানে দেড় লাখে নাই। তো এবার সরাসরি ডাইরেক্ট বাগানে চলে আইছি। ওই যে জসিম ভাই আমার বন্ধু মানুষ, আত্মার মানুষ। জসিম ভাইয়ের কথা হলো লেচুর খবর আছে লেচুর ব্যবসা করে ধরা গেছে, সরাসরি বাগানে তেন মাল কিনবেন, নিজে দেখি নিজে কিনবেন, তাহলে ব্যবসাটা সলিড ভাবে করতে পারবেন। চলে যাচ্ছে জসিম ভাইয়ের উদ্দেশ্যে। ভাইয়ের নাম কি?
আমার বাগান হয়েছে আমার সিরাজ ভাইয়ের, সিরাজ ভাইয়ের বাগান এই যে আরো আছে, এই যে আছে, ওই যে গাছ যা আছে সব এগুলো সিরাজ ভাইয়ের বিশাল বাগান।
সিরাজ ভাইয়ের বাগান। আমরা হ্যাঁ হ্যাঁ বিশাল বাগান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে আরো এরকম দুই আট দশটা বাগান আছে সিরাজ ভাই।
হুম,
আপনি সিরাজ ভাইয়ের লোক কথা কন, মাল হচ্ছে সিরাজ ভাইয়ের, কিনবেন আপনি, যেন আপনার দুই ফোঁটা ব্যবসা হয় আর সিরাজ ভাই যেন নাটক ওইভাবে দুজনে কথা কইলেন।
ঠিক আছে, আমরা একটু আরো বাইরের বাগানটা আরো দেখি, আমাদের দর্শকেরা দেখুক, যারা লেচু কিন লেচু কিনবেন, লেচুর ব্যবসা করবেন, বাগানটা দেখিলেন। অনেকে তো লেচু খাইতেছেন, শহরে যারা আছেন টাকা দিয়ে কিনে খাইতেছেন, গাছ সরাসরি গাছ দেখেনি, বাগান দেখেনি। এই হচ্ছে লিচু বাগান। আজকে আপনাদেরকে লিচু বাগানে নিয়ে আসছি, আমাদের সিরাজবাড় লিচু বাগান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এই বছর যেন ফলনগুলো ভালো হয়, নাকি?
হুম,
হুম, সার মাটি দিলে ফলন ভালো হবে।
তো ইনশাল্লাহ সামনে নাকি ফলনও ভালো হবে। তো মোটামুটি এখানে বাইরের কত প্রায় দশ হাজার গাছ আছে না?
হুম, বেশি।
এটা দশ হাজার প্লাস গাছ বাগান যে আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই ইনশাল্লাহ সিরাজ ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই কিছু বলবেন নি দর্শকের লাই?
হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন,
কারণ
আমাদের মাগুরা শহরে ইছাখাদার,
লিচু গাছ ভালো পরিচর্যা করে আপনাদের ভালো লিচু খাওয়াতে পারি।
হ্যাঁ,
মাগুরা শহরের ভিতরে এই ইছাখাদার লিচুটা বাংলাদেশের সমস্ত জায়গায় এই লিচুগুলা সমস্ত জায়গায় পৌঁছায়। এই লিচুগুলা সাধারণ লোকজনের লিচু চাহিদাটা এই জায়গার থেকে পূরণ করা হয়। সেই ঐতিহাসিক ইছাখাদা।
এটা হচ্ছে আহ লেচু বাগান।
লিচু বাগান।
তো সবাইকে আপনারা যারা লেচু বাগান দেখেননি, যারা দেখছেন, যারা দেখেননি, উভয় পক্ষে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আজকের বাগানটা কেমন লাগলো। আর আমার এই দুই প্রিয় ভাইয়ের জন্য অবশ্যই একটু দোয়া করবেন।
টাটা।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।